আসসালামু আলাইকুম, welcome to S M L E D T V servicing point. এটা হচ্ছে একটা বত্রিশ ইঞ্চি এলইডি টিভি। এটা প্যানেল নাম্বারটা হচ্ছে P T three two zero A T zero two. এই টিভির সমস্যাটা হচ্ছে, আপনাদেরকে যদি দেখাই, প্রথমে ব্ল্যাক স্ক্রিন আসে, যেখানে একটা চিকন সুতার মতো দাগ আছে, আর ভার্টিক্যাল বার হয়। এই ভার্টিক্যাল বারগুলো ধীরে ধীরে আসতেছে, দেখতে পাচ্ছেন ভার্টিক্যাল বার। এটা হচ্ছে এটার প্রবলেম। তো এই সমস্যাটা সমাধান করার জন্য আগে আমাদেরকে যেটা করতে হবে, এটার ভোল্টেজগুলো মাপ দিয়ে দেখতে হবে। দেখতে পাচ্ছেন ভার্টিক্যাল বার আসতেছে, আমরা এটার ভোল্টেজগুলো মাপ দিয়ে দেখব। তো আমরা এখন এইটার ভোল্টেজগুলো মাপ দিয়ে দেখার চেষ্টা করব যে ভোল্টেজগুলো হান্ড্রেড পার্সেন্ট ঠিক আছে কিনা। আমরা প্রথমে দেখব হচ্ছে এটা বিজিএইচ ভোল্টেজটা অ্যাকুরেট আছে কিনা। এই দেখতে পাচ্ছেন বিজিএইচ ভোল্টেজ কিন্তু তিরিশ ভোল্ট ঠিক আছে। তারপরে এখানে আছে হচ্ছে ভিএএ পনেরো ভোল্ট ঠিক আছে এটাও। তারপরে এইচ বিএ মানে বিএ এর হাফ ভোল্টেজ, এটাও ঠিক আছে। এখানে হচ্ছে B G L, B G L voltage minus eight volt, এটাও ঠিক আছে। আর এখানে এলসি ওয়ান এবং এলসি টু ভোল্টেজটা ফ্লিপ ফ্লপ ভোল্টেজ হবে, একবার মাইনাস ভোল্টেজ এবং একবার প্লাস ভোল্টেজ, এইটাও ঠিক আছে। এলসি টু এইটাও কিন্তু ঠিক আছে। তার মানে আমাদের Tcon বোর্ডের ওভারঅল সব ভোল্টেজ ঠিক আছে, কোনো আইসি ওভার হিট হচ্ছে না। এইটার জন্য আমরা প্রথমে একটা কাজ করব, এটা হচ্ছে এই প্যানেলের ভিতরে, অর্থাৎ যে গ্লাসের ভিতরে যে এসটিবি লাইন আছে, এসটিবি লাইনটা অনেক সময় লুজ কানেকশন হয়। লুজ কানেকশন হওয়ার কারণে এই প্রবলেমটা হইতে পারে। আমরা আগেই রেজিস্ট্যান্স খুলে দেখবো না, আগে আমরা এটার এসটিবি লাইনটা একবার বাইপাস করে, বাইপাস বলতে সোল্ডারিং করে দেখব। আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, আপনারা সাথেই থাকেন। আমাদের জন্য এটার জন্য আমাদেরকে প্যানেলটা খুলে নিতে হবে আগে, এই জন্য আমরা প্যানেলটা খুলে নিব। আমরা ডিসপ্লেটা লেজার মেশিনের নিচে দিয়ে দিয়েছি, এই যে এখানে দেখতে পাচ্ছেন যে এটা হচ্ছে আমাদের এসটিবি লাইন, যে এটা হচ্ছে আমাদের এসটিবি লাইন। এখানে মূলত লুজ কানেকশন হয়। তো আমরা এটা আগে লুজ কানেকশনটা আগে সোল্ডারিং করব। সোল্ডারিং করার পরে একবার দেখব যে সমস্যার সমাধান হয় কি না।
আমাদের বাইপাস হয়ে গেছে। এখন যদি আমরা একবার চেক দিয়ে দেখার চেষ্টা করি যে আমাদের প্যানেলটার কন্ডিশনটা কি, এই যে দেখতে পাচ্ছেন আমাদের ডিসপ্লেটা কিন্তু এখন হান্ড্রেড পারসেন্ট ওকে হয়ে গেছে। এই দেখতে পাচ্ছেন, আমরা যদি কালার চেঞ্জ করি, এই দেখুন হান্ড্রেড পারসেন্ট ওকে আছে ডিসপ্লেটা। আমরা এখন এটা ফিটিং দিয়ে দেখার চেষ্টা করব যে একুরেট হয়েছে কিনা। এই দেখতে পাচ্ছেন এলজি লেখা কিন্তু হান্ড্রেড পারসেন্ট একুরেটভাবে চলে আসছে, কোনো সমস্যা না। আর এখানে ডিসপ্লের মধ্যে অনেক ময়লা আছে, ময়লার কারণে এরকমটি দেখা যাচ্ছে, এটা পরিষ্কার করে দিতে হবে। কিন্তু আমাদের ডিসপ্লেটা কিন্তু এখন হান্ড্রেড পারসেন্ট ওকে। তো যেগুলা যে সমস্যাগুলা ভিতর থেকে প্রবলেম হয় এগুলা লেজারই করতে হয়, আদারওয়াইজ উপর দিয়ে আপনি অনেক সময় দেখা যায় যে আমরা যদি যে এখানে যে রেজিস্ট্যান্সগুলো আছে, এই যে যে রেজিস্ট্যান্সগুলো, এই রেজিস্ট্যান্সগুলো, তারপরে যে এই পাশে রেজিস্ট্যান্সগুলো আমরা অনেক সময় খুলি, খুলে দিয়ে ট্রাই করার চেষ্টা করছি, অনেক সময় হয়, অনেক সময় হয় না, ম্যাক্সিমামই হয় না। যেগুলো ভিতর থেকে প্রবলেম এগুলো আপনি কোনো সময়ই এই উপর থেকে রেজিস্ট্যান্স খুলে দিলে হবে না। তো নানান ব্যস্ততায় আসলে ভিডিও করা হয়ে উঠতেছে না, আর আমার মোবাইলটা প্রবলেম দিচ্ছে, ভিডিও করতে গেলে মানে ব্লার হয়ে যায়, ছবিগুলো ক্লিয়ার হয় না, যে কারণে ভিডিওগুলো ওরকম করা হচ্ছে না। তো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন, অবশ্যই ভিডিও আপলোড হবে। সকলকে ধন্যবাদ, খুদা হাফেজ।